মহাবিশ্বের বেশিরভাগ এলাকায় কি অন্ধকার থাকে? দিনের আলোয় সব আমরা স্পষ্ট দেখতে পাই। রাতের বেলা মহাকাশের দিকে তাকালে অসংখ্য তারার ঝলকানি দেখি আমরা। মহাবিশ্ব কতটা আলোকিত আর কতটা অন্ধকার তা স্পষ্ট করে বলা কঠিন, তবে তা খুঁজে বের করতে বিভিন্ন তত্ত্ব নিশ্চিত করা খুব জরুরি। এই বিষয়ে জানতে বিজ্ঞানীদের আমাদের সূর্য থেকে অনেক দূরে রীতিমতো একটি মহাকাশযান পাঠাতে হয়েছিল। মহাবিশ্ব কতটা অন্ধকার এই প্রশ্ন অনেক বছর ধরে জ্যোতির্বিজ্ঞানীদের বিরক্ত করেছে। আমাদের সৌরজগতের বিক্ষিপ্ত সূর্যালোক, শত শত কোটি ছায়াপথের গ্যালাক্সি, আন্তঃগ্রহের ধূলিকণা ও বরফ মহাবিশ্বের মোট আলোর পরিমাপে হস্তক্ষেপ করে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার নিউ হরাইজন মহাকাশযান আমাদের মহাবিশ্বের মোট আলোর পরিমাণ সম্পর্কে সুনির্দিষ্ট ও সরাসরি তথ্য দেওয়ার কাজ করেছে। দুই হাজার ছয় সালে উৎক্ষেপণের পর আঠারো বছরের বেশি সময় পার হয়ে গেছে নিউ হরাইজনের। নিউ হরাইজন এরই মধ্যে প্লুটো গ্রহের পৃষ্ঠের ম্যাপিংয়ের তথ্য প্রদান করেছে আমাদের। এখন নিউ হরাইজন মহাকাশযান মহাকাশ কতটা উজ্জ্বল সেই প্রশ্নের উত্তর বের করতে সহায়তা করছে। সৌরজগতের বাইরে ঠান্ডা, অন্ধকার জায়গায় পৃথিবী থেকে পাঁচশো চল্লিশ কোটি মাইল দূরে অবস্থান করে মহাকাশযানটি মহাবিশ্বের আলো পরিমাপ করেছে। আলোর পরিমাপ নিয়ে বিজ্ঞানীরা the astrophysical জার্নালে ফলাফল প্রকাশ করেছেন। মহাবিশ্বের দৃশ্যমান আলোর তথ্য, যা কসমিক অপটিক্যাল ব্যাকগ্রাউন্ড সিওবি নামে জ্যোতির্বিজ্ঞানীদের কাছে গুরুত্বপূর্ণ। এই তথ্য তারা থেকে আসা আলো ও তাত্ত্বিকভাবে কৃষ্ণগহ্বরের ব্ল্যাক হোল বাইরের অংশের সঙ্গে তথ্য বিশ্লেষণে বিজ্ঞানীদের সহায়তা করে। জ্যোতির্বিজ্ঞানী টড লাওয়ার বলেন, সৌরজগতের অভ্যন্তরীণ এলাকায় থেকে আলোক শক্তি পরিমাপ করা আসলে আমাদের বড় অনিশ্চয়তায় ফেলে দেয়। অনেক বছর ধরে সরাসরি আলো মাপার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে। সৌরজগতের আমাদের অংশে খুব বেশি সূর্যালোক ও প্রতিফলিত আন্তঃগ্রহীয় ধূলিকণা রয়েছে, যা চারপাশে কুয়াশার মতো আলো ছড়িয়ে দেয়া। এতে দূরবর্তী মহাবিশ্ব থেকে আসা ক্ষীণ আলো অস্পষ্ট হয়ে যায়। এই সমস্যা কাটিয়ে উঠতে নিউ হরাইজন মহাকাশযানটিকে কুইপার বেল্টে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে যাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। চলতি পথে মহাকাশযানটি সূর্যের আলো থেকে তার long range reconnaissance imager telescope ক্যামেরাকে রক্ষা করতে কাজ করে। যানটি মিল্কিওয়ের উজ্জ্বল কেন্দ্র থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। মহাকাশযানটি তখন মহাবিশ্বের দুই ডজন ছবি সংগ্রহ করে। সেই ছবি বিশ্লেষণ করে নতুন তথ্য পাওয়া গেছে। ছবির আলোর মাত্রা পর্যবেক্ষণ করার পর গবেষকেরা মহাবিশ্বের দৃশ্যমান আলো সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। মহাবিশ্বে দৃশ্যমান আলোর তেজস্ক্রিয় তীব্রতা এগারো দশমিক ষোল ন্যানোওয়াট পার স্টেরডিয়ান। মহাবিশ্বে কৌণিক গতির মাপে স্টেরডিয়ান একক ব্যবহার করা হয়। বিজ্ঞানী লয়ার বলেন, এই তথ্যের সরলতম ব্যাখ্যা হচ্ছে গ্যালাক্সির বাইরের দিকে তাকালে আমরা সেখানে অন্ধকার খুঁজে পাই, সেখানে আর কিছুই পাই না। মহাবিশ্বের বেশিরভাগ এলাকা আসলে অন্ধকার। বিজ্ঞানীরা এই অন্ধকারকে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি নামে উল্লেখ করেন।
আমরা যে আলোকিত অংশ দেখতে পাই তা হল মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ, যেখানে তারা, গ্রহ এবং গ্যালাক্সি রয়েছে। কিন্তু মোট মহাবিশ্বের প্রায় পঁচানব্বই পার্সেন্ট অংশ অজানা এবং অদৃশ্য শক্তি দ্বারা পূর্ণ, যা আমাদের চোখে বা সাধারণ যন্ত্রের মাধ্যমে দেখা সম্ভব নয়। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি সরাসরি দেখা যায় না, তবে তাদের উপস্থিতির প্রমাণ পাওয়া যায় মহাবিশ্বের প্রসারণের উপর তাদের প্রভাব থেকে। ডার্ক ম্যাটার মহাবিশ্বে গুরুতর শৃঙ্খলা বজায় রাখে এবং গ্যালাক্সির গঠনে ভূমিকা রাখে। অন্যদিকে ডার্ক এনার্জি মহাবিশ্বকে দ্রুত প্রসারিত করতে সাহায্য করে। এটি এতটাই শক্তিশালী যে মহাবিশ্বের প্রসারণ দিন দিন আরও দ্রুততর হচ্ছে। আমাদের পরিচিত মহাবিশ্বের আলোকিত অংশ হল সব তারকাখচিত গ্যালাক্সি, গ্রহমণ্ডল এবং মহাকাশে ভাসমান অন্যান্য বস্তু, যা মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট। বাকি অংশ সম্পূর্ণ অন্ধকার এবং এটি সম্পর্কে আমরা খুব কমই জানি। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জির প্রকৃতি এখনও বিজ্ঞানীদের কাছে একটি রহস্য হয়ে রয়েছে, যা মহাবিশ্বের উদ্ভব এবং ভবিষ্যতের উপর বিশাল প্রভাব ফেলতে পারে। এত অন্ধকার থাকা সত্ত্বেও এই অদৃশ্য উপাদানগুলো মহাবিশ্বকে ব্যালেন্স করতে এবং এর গঠন প্রক্রিয়া নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা এখনও এই বিষয়গুলো আরও গভীরে বোঝার চেষ্টা করছেন এবং ভবিষ্যতে হয়তো আমরা মহাবিশ্বের এই রহস্যময় অংশ সম্পর্কে আরও জানার সুযোগ পাব।